কালকে বাবার সুফিবাদের দ্বিতীয় খণ্ডটার সাহায্য চাই একটা পৃষ্ঠা আছে, তো ওইটা ইনশাআল্লাহ পইরা আমারে কইতাছে, আজকাল পীর সাহেবরা খুব ভালো কলা কৌশল জানে কিভাবে মুরিদ করতে হইব, মুরিদ বাড়াইব কেমনে, এই কৌশলে খুব পরিপক্ক। এক পীর আরেক পীরের দেখবার পারেন না। দুই পীর যদি একত্রে বইয়ে কথা কয়, এটা সোনার হরিণের মতো দেখা। তো আমার বাবা সারা জীবন যা বই লিখছে, শেষের দিকে যে পাঁচটা বই লিখছে, এগুলো সব পীরে গো বিরুদ্ধে, পীরে গো ধুয়ে হালাইছে। এর লাগে বাবা জাহাঙ্গীরের পীরেরা সহ্য করা পারে না।
দরবারকে ছাড়ে নেই, শ্রেষ্ঠ দরবারকে ছাড় দেয় নেই।
তারা আওলাদদের সমালোচনা করছে,
জি জি,
কেউ ছাড় দেয়নি সে।
জি।
তো এটাই কই বাবা জাহাঙ্গীরের দর্শন কি? বাবা বলতেছে, কোরআন বলতেছে আমি মানুষকে লোভী রূপে সৃষ্টি করছি। কোরআন বলতেছে মানুষকে আমি লোভী রূপে সৃষ্টি করছি। আপনি দেখেন প্রতি মুহূর্তে কিন্তু লোভ জাগে ঘুম থেকে উঠার পরে, যদি এইটা আমার হতো, যদি ওইটা আমার হতো, এটা যদি করা পারতাম, ওইটা যদি করা পারতাম, আমার ভিতরে লোভ জাগে। আল্লাহ আমার তৈরি করে পাঠাইছে যে আমি মানুষকে লোভী রূপে সৃষ্টি করছি। আর babajahangir কইতেছে যে লোভরে জয় করতে পারছে সেই তো আদম। ইনসান কিন্তু কয়নি, ইনসানরে সেজদা দেওয়ার কথা কিন্তু কয়নি। আবার আরেক জায়গায় আল্লাহ কইতাছে ইনসান না কয়ে কইতাছে বাশার, আনা বাশারুম মিসলাকুম, বাশার, আমি তোমাদেরই মতো বাশার। আমরা সবচেয়ে দুঃখ লাগে কি আমার, যখন নাকি আমার মধ্যে এই কথা শুনি আমি, এই কোরআনে তো পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, এই এটা নাই, আছে নাই, ঠিক আছে, তুই নাহিদ কি বালটা ফালাইতেছ? babajahangir কইতাছে তোমার ভিতরে যদি ভালোবাসা থাকে ওই পাথরের মধ্যে তুমি খোদারে পাইবা নাকি?
জি জি।
যে পড়তেছে সে যদি তার ভালোবাসাটা পড়ে, সে কেন সে কিন্তু শব্দ পাবে না।
জি জি জি।
আমরা এক একজন এক একজনের ছোট করতে পারলে নিজের খুব গর্ববোধ মনে করি। মানে আমি যদি আপনারা ছোট করে পারি, আমার মাওলা আলী, ইমাম হুসাইন, ইমাম হাসান, খাতুনে জান্নাত মা ফাতেমা কি করছে? আমি ইতিহাসগত দেখি না কোনো সাধনা করছে তারা। তাদের প্রেম ছিল, প্রেম, যে প্রেমের মধ্যে কোনো চাওয়া পাওয়া নাই, যে প্রেমের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নাই, যে প্রেমের মধ্যে কোনো অহংকার নাই। আচ্ছা, সকালে ইনশাআল্লাহ আমারে কইতেছে, বাবার কাছে এক বুড়া লোক আইছে। তাই কইতেছে, বাবা আমি তো এত বছরে এবাদত ওই ওবাদত এগুলি করলাম, কিছুই পাইলাম না। বাবা আমি সত্যের জন্য আসছি। বাবাই কইতেছে যে যদি তুমি দুনিয়াদারি চাই বেড়াইতে আমার কাছে, তাহলে আমি তোমার চেংড়ি গোলা করে নিয়ে রাস্তায় ফালাই দিয়ে দিতাম। পীরও নাই, ভক্ত নাই। আবার যে কটা ভক্ত আছে আর যে কটা পীর আছে, যারা প্রকৃত প্রেমিক, এরা এই তোপের সামনে টিকতে পারে না। কে পারে না? তার প্রমাণ হলো babajahangir, তার 500 মুরিদও নাই, তার 500 মুরিদও নাই, কিন্তু কিচ্ছু জানে না। হ্যাঁ, লাখ লাখ মুরিদ। বাবাজাহাঙ্গীরের 50 লাখ 1 কোটি মুরিদের পীরেরা বাবাজাহাঙ্গীরের শ্রদ্ধা দিত। কি দেখা babajahangir কইতো আমার বইটি পড়ল, আমি কি লিখে গেলাম পড়ল, আমার এই 28টা মুরিদ কথা কইব, আমার 28টা মুরিদ আমারে মনে রাখবো, আর কেউ রাখবো না। না কয়নি আলোদ্দিন?
জি জি জি।
হ্যাঁ, উঠতে বইতে বাবা বইয়ের কথা কইতো। আর আমি এখন বাবার খলিফা এখানে অনুষ্ঠান হয়, ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, বড় বড় খলিফারা মুখ দিয়ে বাবার বইয়ের কথা মুখ দিয়ে বের হয় না। উনারা অনেক ঊর্ধ্বে, উনারা যে মানে বাবার বইয়ের প্রয়োজন, বাবার দর্শনের প্রয়োজন নাই তো। আরে আজকে বাবা একটা কালাম লেখছে, হায় মোহাব্বত কম তুঝে নাম দিয়া মোহাব্বত। আমি আজকে 10-12 দিন ধরে তিনবার চারবার করে শুনি, তার মধ্যে এক জায়গায় কইতাছে যে আমি কে সাধনায় পাঠাই, শুধু মহব্বত পয়দা হইবার লেগা।
প্রেম পয়দা হইবার লেগা। এই আইলাম, খাইলাম, দাইলাম, ঘুমাইলাম, বাল বাচ্চা কয়টা পয়দা দিলাম, হিয়া হুয়া কইরা গেলাম। সে একটা কলি কি কমু, আমার কাছে মনে হয় বাবার বইগুলো এখানে সবচেয়ে বড় বিরোধী হয়ে দাঁড়াইছে। কারণ বাবার বই পড়লে আর পীরগিরি করন লাগবো না, 6 মাসে শিষ্য হয়ে যাবো গা, যে বাবার দর্শনটা ফলো করবো।